অবশেষে বাংলাদেশ শক্তিশালী যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় টি-20 ম্যাচে জয় পেয়েছে। অনেক স্বস্তির একটা জয়, অনেক কষ্টের একটি জয়। এই জয়ের ফলে এখন কি হয়েছে? অতীতে যেসব ভুল ভ্রান্তি ছিল এখন আমরা সব ভুলে গেছি। এখন আমরা বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে সবাই আমরা এখন হাততালি দিচ্ছি যে তারা অনেক ভালো খেলেছে, তারা বিশাল একটা জয় পেয়েছে, 10 উইকেটে জয় পেয়েছে। তারপরে তারা অনলি 11 ওভারের মধ্যে তারা খেলা শেষ করে দিয়েছে। মানে তাদের আগের যে ভুল ভ্রান্তি ছিল, আগের যে দোষ ছিল, সব আমরা ক্ষমা করে দিয়েছি। ক্যাপ্টেন শান্ত, তার যে ভুল ভ্রান্তি ছিল সব আমরা ভুলে গিয়েছি। তারপর হচ্ছে লিটন কুমার দাস, যে সে রেগুলার যে সে অফ ফর্মে আছে, তার কথা আমরা ভুলে গিয়েছি। কারণ এই ম্যাচে কিন্তু লিটন কুমার দাসের ব্যাট করতে হয়নি, সে অটো পাস। অটো পাস আমি এর জন্যই বলছি যে কারণ তাকে কিন্তু কোনো পরীক্ষা দিতে হয়নি এই ম্যাচে, সে ব্যাট করতে নামেনি। সে যেহেতু ব্যাট করতে নামেনি, তার মানে সে অটো পাস হয়ে গিয়েছে। এবং যে আসছে টি-20 বিশ্বকাপ, অন্তত প্রথম যে ম্যাচটা হবে সেই ম্যাচের একাদশে লিটন কুমার দাসের থাকা অনেকটাই নিশ্চিত হয়ে গেছে এই ম্যাচের জন্য। অন্তত এখন আর লিটন কুমার দাসকে নিয়ে কেউ কোনো কথা বলবে না, নাজমুল হোসেন শান্তকে নিয়ে কেউ কোনো কথা বলবে না। সবাই ভাববে যে বাংলাদেশ তো অনেক ভালো পারফরমেন্স করেছে, অনেক ভালো পারফরমেন্স করে বাংলাদেশ জিতেছে। এবং আমরা সব কিছু ভুলে গেছি, সব দোষ ত্রুটি, তারপরে ভুল ভ্রান্তি সব আমরা ভুলে গেছি বাংলাদেশকে নিয়ে। এই টি-20 বিশ্বকাপ শুরুর আগে আরেকটা ম্যাচ মনে হয় বাংলাদেশ খেলবে এই স্বাগতিক যুক্তরাষ্ট্রের সাথে, সেটা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ সম্ভবত, ওইটা মনে হয় আন্তর্জাতিক ম্যাচ না। তো ওই ম্যাচ যদি বাংলাদেশ জিতে, তখন তো তারা আসলে একদম 100% কনফিডেন্স নিয়ে তখন তারা বলবে যে আমাদের প্রস্তুতি অনেক ভালো হয়েছে, আমাদের কনফিডেন্স এখন অনেক হাই হয়েছে, এখন আমরা টি-20তে নিশ্চয়ই ভালো করতে পারবো। বাংলাদেশ টি-20তে বিশ্বকাপে ভালো করুক, সেটা আমরা অবশ্যই অবশ্যই চাই। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের যারা কর্তা আছেন তাদের অবশ্যই বুঝতে হবে যে কিছু কিছু প্লেয়ার যারা আছেন, বিশেষ করে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাকে টি-20 টিমের ক্যাপ্টেন তো দূরের কথা, সে টি-20 স্কোয়াডে চান্স পাওয়ার মতোই তার কোনো যোগ্যতা নাই। এখানে যদি আমরা অন্য একটা প্লেয়ারকে এই নাজমুল হোসেন শান্তর জায়গায় সুযোগ দিই, যার নাকি বিগ হিট খেলার অ্যাবিলিটি আছে, আমার মনে হয় সে একটা দুটো ম্যাচ খারাপ খেলবে, কিন্তু তারপর আমার মনে হয় যে এমন একটা প্লেয়ার সুযোগ দেওয়া উচিত। তো এমন একটা প্লেয়ার কে হতে পারে? আমার কাছে মনে হয় যে শামীম হোসেন, তাকে আমরা সুযোগ দিতে পারি, কারণ এই শামীম হোসেন কিন্তু লাস্ট যে আফগানিস্তানের সাথে সিরিজ ছিল, ওই সিরিজে কিন্তু এই শামীম হোসেন এবং তাওহিদ হৃদয় তারা একটা জুটি করে প্রায় একটা হারা ম্যাচ থেকে তারা বাংলাদেশকে টেনে তুলেছে এবং ওই ম্যাচটা বাংলাদেশ শেষ পর্যন্ত জয়লাভ করেছে, এই শামীম হোসেন এবং তাওহিদ হৃদয়। এবং শামীম হোসেন ওখানে বেশ ভালো একটা ইনিংসে খেলেছিল, খুব কম বলে বেশ মোটামুটি একটা ইনিংসে খেলেছিল। কিন্তু এই শামীম হোসেনকে নির্বাচকরা পরবর্তী যে সিরিজ হলো জিম্বাবুয়ের বিরুদ্ধে, সেই সিরিজ থেকে তারা তাকে বাদ দিয়ে দিলেন। এখন আসলে যারা বাংলাদেশ ক্রিকেটের কর্ণধার, যারা বাংলাদেশ ক্রিকেটের কর্তা, তারপর হচ্ছে যেসব প্লেয়ার আছেন, বারবার তারা ব্যর্থ হচ্ছেন, তাদের কিন্তু মুখে কিন্তু আসলে এখন অন্যরকম কথা আপনারা শুনবেন। বাংলাদেশ যে কর্তা তারা বলবেন, তারা অজুহাত দিবেন যে আমরা হয়তো এখানে গিয়েছিলাম, কন্ডিশন আমাদের অপরিচিত ছিল, আমরা প্রথম দুই ম্যাচ আমরা আসলে কন্ডিশন বুঝতে পারিনি, আবহাওয়ার সাথে আমরা বুঝতে পারিনি, কারণ আমরা আগে কোনো আমেরিকায় খেলিনি। এখন আমরা একটু ইউজড হয়ে গেছি, যার জন্য এখন আমরা আস্তে আস্তে রিকভার করছি। এসব অনেক অনেক ফালতু কথা এখন তাদের মুখ থেকে শোনা যাবে এবং তারা এখন আসলে অনেক অজুহাত দিবেন যে প্রথম দুইটা ম্যাচ, আসলে প্রথম দুইটা ম্যাচ আমরা হেরেছি, এটা আমাদের ব্যাড লাক ছিল। ওরা আরও অনেক কথা তারা বলবে এখন। তো এই ম্যাচে আসলে আমাদের, যাই হোক, এই ম্যাচে আমাদের কিছু প্রাপ্তি আছে। এক প্রাপ্তি হচ্ছে মুস্তাফিজুর রহমান, সে আজকে দেখলাম সে 6 উইকেট পেয়েছে 4 ওভারে 10 রান দিয়ে। তো তাকে শুভকামনা জানাই, সে ভালো বল করেছে। এই ভালো বল করাটা যেন তার টি-20 বিশ্বকাপে যেন অব্যাহত থাকে, সেটা আমরা অবশ্যই চাইবো। কিন্তু এই মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসলে আমি এতটা আশাবাদী হতে পারছি না, কারণ এই মুস্তাফিজুর রহমান শুধু যেসব পিচ একটু স্লো, সেই পিচে সে ভালো বল করতে পারে। অন্যান্য যেসব ব্যাটিং বান্ধব যে পিচ আছে, সেখানে সে মোটেও ভালো বল করতে পারে না। তারপর হচ্ছে রিশাদ হোসেন, সে আজকে ভালো বল করেছে। তো রিশাদ হোসেনের একই অবস্থা, যদি পিচ যদি একটু স্লো হয়, একটু টার্ন করে, তো সেই ম্যাচে সে ভালো করতে পারবে, কিন্তু আদার্স যে পিচ, সেই পিচে আসলে সে এতটা ভালো করতে পারবে না। যেখানে আমরা রশিদ খানকে দেখি, রশিদ খান কিন্তু এখন বিশ্বের অন্যতম সেরা একজন বোলার। তাকে আপনি যে কোনো পিচে দেন না কেন, সে কিন্তু আসলে যে কোনো মোমেন্টামে একটা ম্যাচ সে ঘুরিয়ে দিতে পারে, তার সেই অ্যাবিলিটি আছে। তারপরে ব্যাটিংয়ে দেখলাম আজকে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম, তারা বেশ ভালো একটা জুটি করেছেন। তারা 11 ওভার, সম্ভবত 11 ওভার 3 বলে বাংলাদেশ এই ম্যাচটা জিতে নিয়েছে। তারা 108 রানের একটা জুটি করেছে। তো আমরাও চাইবো যে বিশ্বকাপেও তাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক এবং তারা ঠিক এরকম একটা জুটি করে তারা বাংলাদেশকে আরও আরও অনেক জয় উপহার দিক, এটা আমরা চাইবো।